আমার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শুরু থেকে গাচ্ছি, আমার মন মেজাজ খুব একটা ভালো না। আমি যেই হিসাবে অনুষ্ঠান করি, হাসি খুশি চালাকি আর কি, আমি একটু খুব মজা করি। আমার <clears throat> যখন আমি অনুষ্ঠানে ঢুকি তখন আমার বাড়ি থেকে ফোন আসে, আমার আব্বা খুব অসুস্থ, মানে উনি এমনি অনেক শরীর খারাপ। তো আসার পরে আমি যখন ঢুকলাম, আমার বাড়ি থেকে সেরকম খবর দিইনি, শুধু বলে শরীরটা খারাপ। তারপরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম অনেকটা শরীর খারাপ, ওই কারণে আমার মন মেজাজ খারাপ। যাই হোক, কতটুকু গাইতে পেরেছি, কতটুকু শোনাতে পেরেছি, যদি ভুল ত্রুটি কিছু বলি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমার আব্বার জন্য।
সকলে আমাদের ভাইয়ের আব্বাজানের জন্য আমরা দোয়া করব মন ভরে।
এবং আমি একটু অনুরোধ করেছিলাম একটু আগে যে আমাকে যদি একটু আগে ছেড়ে দেওয়া হয়, তো ওই কারণে আরে কি ওই কারণে আমি কথা বললাম। যাই হোক, কেউ খারাপ ভাববে না, কষ্ট।
আর আসলে হুজাইফা ভাই, আমরা শিল্পী, আমরাও জানি, দেখেন অন্য অন্য জায়গায় কি হয়, 1:30 2টোর মধ্যেই অনুষ্ঠান শেষ করে দেওয়া হয়। তো আজকের সত্যি কথা বলতে ভাইয়ের অবস্থা এতটাই খারাপ যে ওনাকে আগে ছেড়ে দেওয়া ভালো ছিল। তারপরে মানুষজন চাইছে, আমার ভাইরা, বিশেষ করে এই দাদা ভাইরা, এনারা আমাদের চাপ চুপ দেয় না, ভাই তোমাদের এটা করতেই হবে ওটা করতে হবে, চাপ দেয় না আমাদের, ভাই রিল্যাক্স থাকো, দর্শক চাইছে, তাই ভাইরা আমাদেরকে রিকোয়েস্ট করেছে। তো হুজাইফা ভাইয়ের জন্য আমরা সকলে দোয়া করি, তানার আব্বার জন্য, আল্লাহ পাক তানাকে শেফায়ে করলে এনায়েত করুক, আমিন আমিন।
আমার মায়েরা। জগতে পিতা আছে যার, কেহ নেই সখী তার মতো। জগতে পিতা আছে যার, কেহ নেই সখী তার মতো। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সখী তার মতন। অনুভব করেছি আমি রোজ রাতে আর দিনে, বিরহের এই বেদনা যার লাগে সে জানে। অনুভব করেছি আমি রোজ রাতে আর দিনে, বিরহের এই বেদনা যার লাগে সে জানে। বেদনার অশ্রু ধারায় ভাসে দুই নয়ন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। আমরা ছোটবেলায় আব্বার কথা শুনতাম, কিন্তু বড় হয়ে আর আব্বার কথা শুনিনি। তাই আজ আমার মনে পড়ছে, যদি আমার আব্বার কথা আজ শুনতাম তাহলে আমার জীবনটা এই রকম হতো না, এত খারাপ হতো না। সেই সন্তান কি বলছে শুনুন। বয়সের ঘূর্ণি বাতাস লাগতো যখন গায়ে, শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে। বয়সের ঘূর্ণি বাতাস লাগতো যখন গায়ে, শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে। মনে আজ পড়ছে আমায় পিতার সেই বচন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এই দুনিয়াতে আপনার যতই নাম থাক না কেন, আপনি যতই বড় হন না কেন, আপনার পরিচয় হলো আপনার আব্বা। আপনি আধার কার্ড করবেন, আপনি I card করবেন, আপনার আব্বার নামের দরকার আছে। আপনাকে যেদিন কিয়ামতের দিন আল্লাহ পাক ডাকবেন, আপনাকেও সেই আপনার আব্বার নামের সঙ্গে যুক্ত করে আপনাকে ডাকা হবে। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আমি হই যেমন, আমি হই যেমন, যতই হোক না আমার পরিচয় আমার হলো আমার পিতার নাম। আমি হই যেমন যতই হোক না আমার পরিচয় আমার হলো আমার পিতার নাম।
ইয়াসিন বলে পিতার মতো আর কেহ নেই আপন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো।
শুনলেন।
এবার পরবর্তী শিল্পী md huzaifa।